আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। সঙ্গে আছে আমি মোহাম্মদ আরিফ হোসেন এবং আমার ক্যামেরা স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তিনি বয়সে আমার নানির বয়সী হবে। সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওটি ভাইরাল হয়েছিল, নানির অবিকল ছেলেদের মতো দাড়ি গজিয়েছে, সেই নানি কিন্তু ক্যামেরা স্ক্রিনে রয়েছে। আমরা নানির সঙ্গে কথা বলবো, নানির জীবনের গল্পটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। খাওয়া দাওয়া হয়েছে সকালে?
হ্যাঁ, সকালে খাইছি।
কি নাস্তা করেছেন?
খিচুড়ি রান্না করেছি।
নিজে রান্না করেছেন?
হ্যাঁ, নিজে রান্না করেছি।
কি দিয়ে?
গ্যাসে, ঘরে গ্যাস আছে, গ্যাসে রান্না করেছি।
খিচুড়িটা পাক করেছেন? কি খিচুড়ি মানে এটা?
এটা মুসুরির ডাল দিয়ে চাল দিয়ে খিচুড়ি পাক করেছি। এমনি সুদাই খাইছি, ডাল পেঁয়াজ দিয়ে।
আচ্ছা, একাই খেয়েছেন না কাউকে?
না, এখানে একাই খাইছি, একাই রান্না করে একাই খাই।
একা রান্না করেন, একাই খান?
হ্যাঁ,
আচ্ছা, তো নানি আপনার ভিতরে অনেক কষ্ট, সেই কষ্টের কথাগুলো একটু আমরা শুনবো ধীরে ধীরে। তার আগে আমি জানবো জানতে চাইবো যে আপনার ছেলেদের মতো আপনার যে দাড়ি গজিয়েছে সেটা রহস্যটা কি আসলে একটু বলবেন?
এটা হঠাৎ একদিন রাত্রি হলো, দেখলাম সকালে, তারপরে এইভাবে অতি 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 চোদ্দ পনেরো বছর পড়িয়েছে, পনেরো বছর পড়িয়েছে। বয়স তো প্রায় সত্তর, আগে তো ছিল না, মাঝে হাসে এটা হলো।
আচ্ছা, কত বছর আগে মানে গজিয়েছে দাড়িটা?
এনে ওইটা অত বছর ই ঠিক রাখি নেই,
মানে আপনার বয়স তখন কত ছিল
ওইটার কথাই তো বলতেছি, ওইটা তো অত ঠিক নেই।
মনে পড়ছে না এই মুহূর্তে?
না।
আচ্ছা, তো আমরা তো জানি এটা একটা হরমোনের প্রবলেমে হতে পারে, নারীদের দাড়ি গজা এটা হরমোনের প্রবলেম থাকতে পারে।
হুম, হ্যাঁ, লোকে বলে তো আবার।
তো অনেক অনেক নারীর যখন দাড়ি গজায় তারা কিন্তু অনেকভাবেই তারা সেগুলো তুলে ফেলে দেয়। তো আপনি কি শুরু থেকে চেষ্টা করেছিলেন ফেলে দেওয়ার, না রেখে দেওয়ার চেষ্টা করেছিলেন?
না, দশ বছর ধরে উঠাইছি আমি।
দশ বছর আপনি উঠে উঠিয়ে ফেলাইতেন, পরে এক পর্যায়ে কি মানে একটু বলুন না, এক পর্যায়ে কি
হ্যাঁ হ্যাঁ, পরে যাই আমি এই অসুস্থ হয়ে থাকি, হাসপাতালে যাই, শুধু অসুস্থ থাকি। তা সবাই, হ্যাঁ, তা আমার বোনের মেয়ে বললে যে তুমি অসুস্থ, তোমার হাসপাতাল কিটা পাঠা দেবো প্রতিদিন, তোমার দরকার নেই আর কাটা, আজকের থেকে আর তুমি হাত দিবা না মুখে, ও আল্লাহ দিয়েছে, আল্লাহ যা করে করবে।
মানে দাড়ি কেটে ফেললে অসুস্থ হয়ে যান? মানে দাড়ি কেটে ফেললে অসুস্থ হয়ে যান, যখন দাড়ি রেখে দিলেন
তা হ্যাঁ, এই যে আজ কয় বছর রেখে দিয়েছি, তা আর তো অসুখ হয়ে যায়নি।
আর অসুস্থ হননি?
না, হাসপাতালে আর যায়নি, এমনি অসুস্থ হলে বাসায় থাকি, জ্বর জ্বরই হলো এটা।
কয় বছর দাঁড়িয়ে রাখা?
দাড়ি তো এই বারো বছর।
বারো বছর হয়েছে মানে দাড়ি
হ্যাঁ, না হয়েছে তো পনেরো বছর হয়ে গেল, ওইটা দাড়ি গজাচ্ছে পনেরো বছর, কিন্তু এই বড় করেছি এই দশ বারো বছর হয়ে গেল।
পনেরো বছর হয়েছে। আচ্ছা, বড় করে কি আপনি কারো সামনে গিয়েছেন বা কেউ কি দেখেছে?
না, মুখ বাঁধে যেতাম, কারোর সামনে তো যাইনি তো।
কারো সামনে সেভাবে মানে আপনি যেতেন না, মানে এটা কেন যেতেন না কেন?
না,
মানে এটা তো আপনার কোনো হাত নেই, হাত ছিল না,
এটা এটা লজ্জায় না, সবাই মেয়েরা দেখে তো বাড়িতে গল্প করে বেটাগের কাছে, জানে যে ও এই বিটির এই দাঁড়িয়ে আছে। লজ্জা আমি বাইরে যাইও না। আর আমার সবাই ভালোবাসে, সবাই ঘরে বসে খাওয়াটা পাওয়া যায় টুকটাক করে, কষ্ট হলে থাকি, সুখ হলে থাকি ঘরে বেশি, চার হাত পা নিয়ে কোনো ই করি না।
মানে মানে লজ্জায়
আর মুখ বান্ধা সবসময় আগে থাকতো, এখন এই কয় বছর হলে এই করি না।
দাড়ি যখন বড় হয়েছে তখন কি আপনি পথে ঘাটে বের হতেন?
হ্যাঁ, মুখ বাঁধতে তখন দরকার হলে যায়, এই এর অসুখ হলে এটার সমস্যা, এটা মরে গেল, তখন সে বাড়ি যাই, মুখ বান্ধাই যাই, ঘুরে আসি।
মুখ বেঁধে যেতেন?
হ্যাঁ
তো মুখ বেঁধে গেলে কেউ বুঝতে পারতো না?
হ্যাঁ, সবাই তো চিনে গেছে যে আমাকের মেয়ের আমাকের বোনের এইটা আছে।
যখন আপনি একটা আত্মীয়র বাসায় গেলেন, যাওয়ার পরে সেখানে যদি আপনি মুখ বেঁধে গেলেন, যাওয়ার পরে সেখানে আপনাকে একটি নাস্তা দিল খাবারের জন্য, তখন আপনি তো আপনার মুখটা তো খুলতে হবে বাধ্যতামূলক।
হ্যাঁ, তখন তো ওই একবার যারা আপন তাদের সামনে একটু মুখটা খুলে খাই, আর বলি যে ও তোরা খাইয়ে নে, পরে আমি একা খাবা নে, এইভাবে চলি। আর মেয়েরা ভালোবাসে, মেয়েদের বাসায় আত্মীয় স্বজন মানে ওই বোনের মেয়ে ওদের বাসায় নাতি ছেলে পেলে ওদের নিয়েই যায়, তো ওদের সামনে খাই বেশি ই হয়নি, কিন্তু বাইরের লোক তাদের সামনে তো আর খাইনি।
আচ্ছা, আপনি এমনি পথে পথে ঘাটে যখন হাঁটেন, অনেকে তো যে জেনে ফেলেছে, তো কেউ এই এ বিষয় নিয়ে কেউ কটূক্তি বা কোনো খারাপ মন্তব্য করে কিনা আপনার বিষয় নিয়ে?
হ্যাঁ, হুম, না, ওই সবাই একটু রসিকতা কাকায়, পীর বুড়ি এসে গেছে, পীরের কাছে এটা শোনো এটা জানো, এভাবে একটু ই কয়। তাছাড়া কেউ কিছু কয় না, সবাই সালাম দেয়, সবাই বেশি করে।
আচ্ছা, আপনার স্বপ্নের ব্যাখ্যাটা একটু বলবেন?
ঠিক
স্বপ্নে কি দেখেছিলেন আপনি দাড়ির বিষয়ে?
ওই দেখলাম যে ওই দিন রাত্রি স্বপ্ন দেখালে যে বড় একটা বেটা, হাতে একটা লাঠি আছে, বুক সমান দাড়ি, পাত মাটি জামা গায়ে, মনে হলো যে ঘরে ঢালার পাতে নামিয়ে আসলাম। আমি বোনের বাড়ি শুয়ে আছি, ওদের আবার স্প্রিং ঘাট আছে, তলায় শুয়ে আছি। তখনই কাছে দাঁড়াই করছে, মা তোমার আজ রাত্রি কি চান্দ না বললো, সেই চান্দ গ্রহ তোমার এই দাড়ি হয়েছে, তা তুমি এই হাতে যা দিবা যা যা দিবা যে কোনো রোগ সারবে, তা তুমি পানি পড়ে দিবা, মানুষের ঝাড়িয়ে দিবা, আর তুমি দেখাবা না কারোর, কারোর হাতে খাবা না। তা আমি কেন দৌড় বেটা, আমি তো বাজার করি নে, পয়সা করি নে, আমি কিভাবে এভাবে তোমার ই করে খাবো? আমি কুটুম বাড়ি বাড়ি খেয়ে বেড়াই, বোনের ছেলে পেলে না দেখলে আমি বাঁচি নে। দশ টাকা যখন গাড়ি ভাড়া তখন আমি ঢাকায় যেতাম।
যাই এইভাবে বেড়াইছি খাইছি। তা আমি এরকম আটকাইতে বসতে পারবো না, ও আমি ওসব মানতে পারবো না, আমার দরকার নেই এত কিছু। এইভাবে স্বপ্ন দিই, ওই স্বপ্ন দেখি ওই সাপ হয়ে হাসে, ওই সে একা থাকি এরকম। সবাই বলে যে লাখ টাকা দিলে তো আমি থাকবো না এই বাগানের ভিতরে, কিভাবে রয়েছো তুমি, এখন তো চারপাশ বাড়ি হয়েছে, আগে তো বাড়ি ছিল না। তা স্বপ্ন দেখি আর ওই মানে সাইডে বলে আর পিছনে হাঁটে, আমরা আছি তোমার ভয় নেই, তোমার সাথে আছি। এই যে একদিন দেখি চোখে সাপও আসে আবার মানুষও সাথে আসে, এইভাবে দেখি। দু একদিন হয়তো কয় যে আমি কিরে টাকা নেই, এখানে পাবো টাকা, অমুক জায়গায় যাবো। তো স্বপ্ন দেখায় যে অমুক জায়গায় দুশো টাকা আছে, একশো টাকা আছে, নিয়ে আসবো সকালে উঠে যাইয়ে। যে দেখি যে পাইছে না।
পাইতেন?
হ্যাঁ, আসে আবার গল্প করে নাতিদের কাছে যে দুইশো টাকা বাসাটাই নিয়ে আসতে বললে তা যাইয়ে নিয়ে এলাম। কত মানুষ হাঁটিয়ে চলে যাচ্ছে, তাতে কেউ পাইলে না, আমি আমার সামনে তো পড়ল টাকা, এই নতুন কাজ গেছে টাকাই ডাক।
তো টাকা পয়সা পাইতেন না?
ওরা ওরা হাসে ওরম করে। হ্যাঁ, এই হাত কারোর হাতে মাটি হাতে খাইয়া নষ্ট হয়ে গেছে, নাইতে
আচ্ছা
কি হয়েছে তা জানি না, আল্লাহ দেখতে।
আচ্ছা, আরেকটি বিষয় যে আপনি যে বললেন আপনাকে স্বপ্নে যেটি বলেছে, আপনার কাছ থেকে পানি পড়া নিয়ে যারা খাবে তারা রোগ মুক্তি লাভ করবে, তো কি ধরনের মানে রোগের জন্য আপনি পানি পড়া দিতেন?
হ্যাঁ, এই সব আসে এই যে পেটে ব্যথা, এ চোখ কানা চোখ ঝেড়ে দাও, চোখে বাতাস লেগেছে, এটা পেটে ব্যথাচ্ছে, এটা পেট লাগতেছে। এই আশপাশে বিশ ঘর লোক আছে, সবাই এসে রাতে দিন এভাবে ঘুরে পড়ে এখানে।
তো তাদেরকে এগুলো,
আর তাদের ওই কারো দোয়া লিখে দিই, কারো ঝাড়িয়ে দিই, কারো পানি পড়া দিই, কারো তেল পড়ে দিই, কারোর আবার ওই গরুর জন্য ছাগলের জন্য আসে, কয় যে দৌড়ে নিয়ে আয়, পাই কিনে নিয়ে পাট কিনে নিয়ে আয়, কালি জিরে নিয়ে আয়, ওদের কই এইভাবে দিই পড়ে।
আচ্ছা, তো এগুলো যখন আপনি দিতেন, তারা যখন এগুলো সেবন করতো, তারা কি আরোগ্য হতো, মানে রোগ থেকে মুক্তি পেত?
হ্যাঁ, মুক্তি না হলে তো এত লোক আসে নাকি? সে আমার তো ছুটি দেয় না মানুষে, খুব মানুষ এখানে আসে।
আচ্ছা, যখন আরোগ্য হতো বা রোগ থেকে মুক্তি পেত, তো সেক্ষেত্রে আপনাকে খুশি হয়ে তারা কোনো মানে কিছু দিত কিনা?
হ্যাঁ, আমি বলে দিতাম যে আমার কিছু লাগবে না, তোরা এই মসজিদ ঘরের দিকে যা, একুশ টাকা এইভাবে বলে দিতাম। আর ওরা আমার কাপড় চোপড় টাকা খাওয়া সবাই দিয়েছে, সবাই খুশি হয়ে সবাই দিয়েছে। আমি না না করি তবু সবাই দিয়েছে।
এখন কি পানি পড়া দিচ্ছেন আপনি
হ্যাঁ, রাত্রে নিয়ে গেলে তিনজন এসে, একজনের বাচ্চা পেটে তার বন্ধ নিয়ে গেলে লিখে দিলাম, পানি পরিয়ে দিলাম, মাংলি পরে।
রাত্র নিয়ে? আচ্ছা, অনেকের সন্তান হয় না, নিঃসন্তান, তো তাদেরকে তাদের জন্য কি উপদেশ আছে বা কি আপনি আপনার কাছ থেকে পানি পড়া নিয়ে খেলে কি তারা পিতামাতার বাপ হতে পারবে কিনা, মা হতে পারবে কিনা?
না, এটা পানি পড়া লাগে না তো, এটা গাছ লাগে, গাছ দিতে হয়, তিন দিন গাছ খেতে হয়।
কি গাছ বলা যাবে?
ঠিক, তা তো আর বলা যাবে না।
সিক্রেট থাকবে। হ্যাঁ, আচ্ছা নানি, নানি আচ্ছা আপনার এই জীবনে অনেক কষ্ট, আপনি তিরিশটা বছর নাকি নিজেকে আড়ালে রেখেছেন।
হুম।
নানি সেই কষ্টের কথাটা একটু বলেন না নানি, একটু শুনি, খুব ভালো লাগবে। আড়ালে রাখার কারণটা কি ছিল?
এখন বাপ মা, বাপ বেঁচে থাকতে বড় লোক ছিল, বাপ যখন মারা যায় মা বিধবা, কত কষ্ট করে মা আমাদের মানুষ করে পরে ঘরে দিয়েছিল। পরের বাড়ি যেও ওখানে বেশি সুখী না, ওখান থেকে ক্ষতি হতে হতে জীবনের এই করতে করতে একভাবে কষ্ট করতে করতে এইভাবে আসলো। সংসার করেও সংসার আল্লাহ কেড়ে নিল। এখন আল্লাহ কঠিন পরীক্ষা রেখেছে, কি হবে আল্লাহ জানে। তো এটা সাত দিন না খেয়েও থাকিছি, সাতবারও খাইছি, এটা মুখে কারোর কাছে বলিনি। এখন এই নাতি ছেলে পেলে মেয়েদের সাথে কথা বলে, আগে কথাই বলতাম না, শুধু কানতাম। জামাইরা রসি করে আমার নিয়ে খুব খালা শ্বশুরের বাঁচাবো, আমার নিয়ে জামাইদের সিনেমাও দেখেছে, যা খালা শ্বশুরে হাসাবো, তবু আমি হাসিনি, শুধু আমি কানতাম। আল্লাহ কেন আমার ভাগ্যে তুমি এটা লিখলে, কেন এটা হইলো আমার? সবাই সংসার করতেছে, আমার সংসার এইভাবে কেড়ে নিয়ে এইভাবে এই পরীক্ষায় রাখলে, এত কষ্ট এত যন্ত্রণা জ্বালা দিয়ে কি নিবা তুমি, কি করবা? তো তাও আবার কয় যে দুঃখ যদি দাও প্রভু শক্তি দিয়ে সহিবার, এটাও বলে থাকি চুপচাপ। এ বোনের বাড়ি যাই, বোনের জামাই বাড়ি যাই, চুপচাপ খাই দাই থাকি চুপচাপ। তারা আমার কিছু বলেও না, তারা আমার সবাই ভালোবাসে। মাথার মনেও মানুষ এরকম ভালোবাসে না, এত ই করে যে কেউ নাই তার, সবাই করে। এইভাবে জামাই বাড়ি, এ জামাই বাড়ি, ও নাতি বাড়ি, ও ভাই ছেলের বাড়ি, এ সব বাড়ি বাড়ি কুটুম বাড়ি বাড়ি আমি আমার মন ইচ্ছা মতো আমার পনেরো দিন পর এখানে, পনেরো দিন ওখানে, এক মাস ওইখানে এরম থাকবো। তারপরে আমার কেউ আর বাইন্দে রাখতে পারে না, আমি আমি যা করবো তাই, আমি চলে যাবো, আমার জায়গায় থাকবো না আর। এভাবে ঘুরে আসি সব জায়গায় বেড়ায় বেড়াইয়ে। এই জায়গায় এসে এই তিন বছর এখানে আসি, জামাই বাড়ি ছিলাম, ওইখান থেকে এখানে আসি। এটাও যখন আপাত বিপাত যার হয় ফেলে থেকে চলে যায়, আবার এখানে আসি, এই করে একাই রয়েছে এইভাবে।
আচ্ছা নানি,
আপনার ভাই বোন কয়টা?
আমরা আমরা ছয় বোন এক ভাই, ভাই মারা গেছে, মাও মারা গেছে, বাপ মারা গেছে, আমরা বোনেরা আছি সবাই।
আপনি কয় নাম্বার বোন?
আমি দুই নম্বর, আমি মেজ।
মেজ বোন।
আচ্ছা নানি, এখন আপনার মনেরা কি আপনাকে একটু দেখে?
বোনেরা আল্লাহ তাদের অনেক ই দিয়েছে, মায়া দয়া ভরসা আল্লাহর মতো ওরা দেখে।
হ্যাঁ দেখে।
নাতি ছেলে পেলেতে শুরু করে বোনের জামাই মেয়ে বোনেরা খুব আমারই করে, বোনের জামাইরা আমার খুব ভালোবাসে।
এখন আপনার কোনো এখন আপনার কোনো খাওয়া দাওয়ার কষ্ট হয়?
আগে কষ্ট হইতো, এখন জামাই গেলে নাতি ছেলে পেলে কাছে আসে, এখন কষ্ট বেশি নাই।
আচ্ছা, তো আমরা ভিডিওটি শেষ করব, তার আগে আমি ছোট্ট একটি কথা রেখে আপনার কাছ থেকে বিদায় নিব।
এখন
আহ, আপনাকে যদি কেউ একটু আর্থিক সহযোগিতা করতে চায়, সেটি কি গ্রহণ করবেন আপনি?
এখন বয়স শেষ, এখন পরের খামারে কাজ করতেছি, কত কষ্ট, অসুস্থ শরীর হলে তবু করতেছি হালাল রুটি খাওয়ার জন্য। এখন আমি রহস্য করে বলি, তোরা আমার হাসিনার কাছে নিয়ে চল দিনি, একটু হাসিনার কাছে নিয়ে চল, আমি সংসদে যাব, আমি আমার খাওয়া থাকার কি ব্যবস্থা করে ও দয়ালু বলে তোর প্রধানমন্ত্রী আমার নিয়ে চল। আমি সবার সাথে একটু রহস্য করে বলি এইভাবে। তা এখন শেষ বয়স, আর কাজ করে তো খাতে পারবো না। তিন টাকা যখন দামে খেতা সেলাই করতেছি, ঘরে বসে খেতা সেলাই করে খাই, আর যে যা আল্লাহর হুকুমই দেয় ঘরে বসে খাই। তা আমি ওই হাসিনার কাছে আমার নিয়ে চল, আমি আর থাকা খাওয়ার জন্য একটা ব্যবস্থা যদি করে দেয় সরকার, বলে এত কিছু দেয়, এত অনুদান দেয়, আমার মাস মাসে মাসে খাওয়া থাকা এই দুটো জিনিস খালি দেবে, আর বেশি কিছু দরকার নেই। যে কদিন বাঁচি আল্লাহ রাখে, এইভাবে যদি কেউ সাহায্য দিত হালাল রুজি খাইয়ে মরতে পারতাম। এইটাই, এটা সহযোগিতা কিভাবে সরকারে দিতে পারবে, কি তোমরা কিভাবে পারবা, কি হবে। আমার যে এই জীবনে এই ইসি উঠবে এটা তো জানি না, বুঝি না কিছু। বুঝলি তো আমি ওই দিন ছবিটা গেলে ওরা বলে যে তোমার সাহায্য করবো, তা তোমার ছবি না উঠলে আমরা কিভাবে দেব, সারা দেশে চলে যাবে না, এটা তো জানি না, বুঝি না কিছু, মোবাইল করে কিছু বুঝি না। আমার মোবাইল একজন কথা বলে তাই বলতে পারি, তো আমি মোবাইল নিজে করতে পারি না।
তো নানি আমরা শেষ করব।
তো তা এখন যে এখন সবাই এসে গেছে, এখন আসতে আসতেছে সে বহুত লোক আসতেছে।
হ্যাঁ বলেন বলেন।
তা আমি আজকেতে আর কোনোদিন ই করবো না কারোর। বোনের ভাই ছেলে বললে যে ফুফু আজকে তো তোমার দরকার নেই, কিন্তু মুরগির মালিক ছিল উনি তো রাগিয়ে চলে গেল। তা বোনের মেয়ে আবার অনুরোধ করলে, খালা ওরা দূরিতে এসেছে, তাহলে ওদের করে তুমি আর কারোর খাম যাবা না, আর কারো কিছু করার দরকার নেই।
তো নানি ঠিক আছে, আমরা তো আপনাকে যদি কেউ আর্থিক সহযোগিতা করতে চায় তাহলে কি আপনার যে নাম্বারটি আমাদের কাছে রয়েছে সেই নাম্বারটি কি তাদেরকে দিতে পারবো আমরা অনুমতি সাপেক্ষে?
হ্যাঁ, বিকাশে আসবে টাকা যদি তারা দেয়, হালাল রুজি।
নাম্বারটি কি বিকাশ আছে আপনার?
হ্যাঁ আছে, আমি ওটা তো বলতেও পারি না।
নাম্বারটা বলেন। আচ্ছা, নাম্বারটি আমরা হচ্ছে দিয়ে দিব। নাম্বারটি কি বিকাশ না নগদ করা আছে?
নগদ।
নগদ না?
জি।
আচ্ছা দর্শক, আমরা শেষ করছি। তবে আমরা আপনাদের যদি প্রয়োজন হয় নাম্বারটি অবশ্যই আপনাদের আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, নাম্বারটি অবশ্যই দিয়ে দেবো। তবে চেষ্টা করবো ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া। সবাই ভালো থাকবেন। নতুন কোনো পর্ব নিয়ে আবারও হাজির হব।